হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম ভালো একটা ভিডিও নিয়ে, বিয়ের ভিডিও। তো আশা করছি ভিডিওটা সবাই দেখবে, স্কিপ করে যাবে না। তো ছোট্ট একটা বাচ্চা মেয়ের বিয়ে যাকে বলে, বিয়ে দেওয়ার মতন বয়স এখনও হয়নি, তাও ভাগ্যে ছিল হয়ে গেল, কিছু করার নেই, তাই না? তো দেখো এখানে আমাদের যেটা হয় আর কি, গায়ে হলুদ। তো আমাদের এখানে গায়ে হলুদ হচ্ছে। তো আমাদের এই নিয়মগুলো আর কি করতে হয়। তো আমি যে মানে যতটা পেরেছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এরকম করে মানে আমাদের গায়ে হলুদ হয়। তো গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এখানে তো সবাই নাচছিল, মানে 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 বউয়ের বান্ধবীরা নাচছিল, মানে যার বিয়ে আর কি তার বান্ধবীরা নাচছিল। তো ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু বলবে। তো ওখানে দেখো আমার মেয়ে আছে। তো আমার মেয়েটা ছোট্ট একটা মেয়ে, কিউট। তো আমার মেয়ে এখানে শাড়ি পরেছে, তো আমার মেয়েও এখানে নাচছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কার কার ভালো লেগেছে একটু কমেন্ট করে বলবে প্লিজ। আর ভিডিওটা প্লিজ স্কিপ করে যাবে না, ভিডিওটা দেখবে। তো আরও অনেক ভিডিও আছে, দেখো অনেক মজা হবে। তো দেখো ওখানে ওরা নাচছে, ওদের মুখগুলো আমি নিইনি, ওরা বারণ করছিলো তার জন্য। তো নাচা ইয়ে হয়ে গেল। তো আমাদের গায়ে হলুদের দিন তার বিকেলে আমাদের ক্ষীর খাওয়ায়, মানে থাল ফাল দেয় আর কি, দিয়ে মানে সবাই খাওয়ায়। তো এই দেখো আমি খাওয়াতে গেছি। তো আমি ওকে বলছি কোনটা খাবি বল, দিয়ে আমি আর কিছু পাইনি, আমি ওকে একটা ভেজিটেবল দিলাম। ও মিষ্টি জিনিস খুব একটা খায় না, তার জন্য আমি একটা ভেজিটেবল দিলাম। ওইদিকে ক্যামেরাম্যান বললো এদিকে একটু তাকাও, ফটো তুলবো। আমি ওইদিকে তাকাচ্ছিলাম ড্যাব ড্যাব করে। তো তখন আমার হাতটা ধরলো, দিয়ে একটা ফটো তুললো। তো আমি খাইয়ে দিয়ে চলে এলাম। তো আমার যেটা দেওয়ার আমি দিয়ে চলে এলাম। তো তারপরে এখানে দেখো, তারপরে এখানে অনেক মানে আরও যারা খাওয়ার ছিল তাও খাওয়াচ্ছিল। তো আপনাদের ভিডিও মানে বিয়েতে অন্যরকম হয়, আমাদের মুসলমানদের কিন্তু অন্যরকম হয়। আমাদের গায়ে হলুদ একদিন হয়, একদিন বিয়ে হয়। তো এটা বিয়ের দিন বিয়ে পড়াচ্ছে। তো ওর শ্বশুরবাড়িতে এই নেকলেসটা দিয়েছে, পায়ের তোড়া দিয়েছে, নাকের দিয়েছে, মানে অনেক কিছুই দিয়েছে আর কি। তো এখানে দেখো বরের হাত ধোয়াতে গেছে, দিয়ে শালিদের আবদার নাকি যেখানে হাত ধোয়াতে গেলে পয়সা লাগবে। তো সত্যি বলছি ওরা এত কিপটে, একটা টাকাও তো দেয়নি, ওটা আবার ঝামেলা করছিল আমাদের সাথে।
তো উনি ওই যে হচ্ছে ফটফট করছে সাদা রঙের যে ড্রেস পরে, উনি তো একদম খতরনাক লোক, উনি তো বেশি ফটফট করছিল, উনি লাস্টে গন্ডগোল পাকিয়ে দিয়েছিল। তো এটা একটা আবদার আর কি। তো এখানে দেখো এগুলো দিয়ে তো পুরো ভর্তি করে দিয়েছিল সব মেয়েগুলোকে, কি বলবো। এখানে আর কি মানে বিয়ে মানে বিয়ে করে আজকে নিয়ে চলে যাবি। তো আমাদের এটা আলমতলা বলে, এখানে মালা বদল হয়। আমাদের এখানে মেয়ে ছেলে দুজনকে বসে এখানে মালা বদল হয়। তো তারপরে এখানে দেখো মালা বদল হচ্ছে। তো এখানে মালা বদল হবেই। মালা বদলের পর বউ মানে মেয়েটাকে বিয়ে করে নিয়ে চলে যাবে, মানে ও শ্বশুরবাড়ি চলে যাবে। তো এখানে একটু কান্নাকাটি হবে, এটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। ভিডিওটা দেখো, দেখলে সবটা বুঝতে পারবে আশা করি। তো এখানে দেখো মালা বদল হয়ে গেল ফাইনালি। তো বরকে মেয়েটা পরিয়ে দিল, এবার বর মেয়েকে পরাবে। তো মালা বদল হয়ে গেছে, একটু বাড়িতে দেখা করবে বলে নিয়ে যাবে। তো দেখো মালা বদল হয়ে যাওয়ার পর এবার ওকে মেয়ে চলে যাবে। এটা দুঃখের বিষয়, ও আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। তো এই দেখো গাড়িতে কাঁদবো কাঁদবো হয়ে গেছে। ভিডিওটা কেমন হয়েছে বলবে। টাটা বাই, ভিডিওটা এই পর্যন্তই।